নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. Finally একটা আপডেট, সেটা হলো তোমাদের ডাব্লিউবিপি বা কেপি, সর্বোপরি কেপি এক্সাম যেটা তোমাদের কর্মসংস্থান পত্রিকায় দিয়েছিল যে উনতিরিশে ডিসেম্বর হওয়ার প্রবাবিলিটি কীরকম, আদৌ কি এক্সাম হবে না পুরোটাই ভুয়া, ঠিক আছে, তাহলে কি এই কর্মসংস্থান পত্রিকাকে বিশ্বাস করা যায়, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যেমনটা আপডেট দিয়েছিলাম যে তোমাদের ওবিসি কেসের যেমন হিয়ারিং ছিল নয় তারিখে, ঠিক আছে, নয় তোমাদের নয় বারো দু হাজার চব্বিশ তারিখে ওবিসি কেসের হিয়ারিংয়ে ছিল। সেই ওবিসি কেসের পর তোমাদের পরবর্তী যে ডেট দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, তোমাদের সামনে তুলে ধরার করে চেষ্টা করেছি, সেটা আমি তোমাদের পরবর্তীকালে দেখাচ্ছি একটু পর, ঠিক আছে, তোমরা কিন্তু দেখে নিও। আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও প্রোভাইড করে দিয়েছি। তোমাদের নেক্সট হিয়ারিংয়ের ডেট হচ্ছে সাত তারিখে, অর্থাৎ সাত এক দু হাজার চব্বিশ তারিখ, জানুয়ারির সাত তারিখে, ঠিক আছে। প্রথম দিকে কেসটি আছে, ন তারিখের যে কেসটা ছিল ওটা লাস্ট দিকে থাকার কারণে সেভাবে কোনো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হয়নি। তবে হ্যাঁ, কেস লিস্টটা সম্পর্কে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট বিষয়টাকে পুরোপুরি শুনেছে এবং ব্যাপারটাও আমাদের রাজ্যের যে আইনজীবী কপিল সিব্বল উনি ব্যাপারটা বলেন যে ওবিসি কেসের জন্য পুরো রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু থমকে গেছে। এই ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্ট জানান যে এই কেসটা যেহেতু একটা দীর্ঘব্যাপী কেস, তার জন্য এটা পরবর্তী ডেট তোমাদের সাত তারিখে করা হয়, সাত এগারো সাত এক দু হাজার পঁচিশ তারিখে এটা কিন্তু ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়। এতে হলো ওবিসি কেসের নেক্সট হিয়ারিং। এবার একটা আলোচনা করবো যে তাহলে তোমরা হাতে কতদিন পাবে, মানে অ্যাপ্রক্সিমেট কত তারিখে এক্সাম হতে পারবে বা কবে এক্সাম, কবে নাগাদ এক্সাম হতে পারবে, এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করে রাখি। তো I request you to join our Telegram group, ঠিক আছে। এইবারে চলো জেনে নেওয়া যাক যে আমরা ডাব্লিউবি বা কেপি এক্সাম কবে হবে। দেখো, সবার প্রথম তুমি যদি আমাদের ইউটিউব ভিডিওগুলো আপলোড করো, আমি বা ডিসক্রিপশানে দিয়ে দিলাম বা কমেন্ট বক্সে আমি পিন করে দিলাম, তোমরা বারবারই একটা কথা বলেছি দেখবে যে কেপি এক্সাম তোমাদের কোনো দিনও এই বছর দু হাজার চব্বিশে কিন্তু হবে না, এটা কিন্তু বারবার বলেছি, যতই কর্মসংস্থান পত্রিকা আপলোড দিয়ে থাকুক বা আপডেট দিয়ে থাকুক, কারণ কর্মসংস্থান পত্রিকা বারবারই জানা ছিল যে ডিসেম্বর উনত্রিশ তারিখে কেপি এক্সাম হবে এবং অন্যান্য এক্সামগুলো তারা আপ টু ডেট দিচ্ছিল। সেটা কিন্তু ভিডিও তোমরা দেখবে যে কর্মসংস্থান রিলেটেড ভিডিও আমি আপলোড করেছি যে এটা কর্মসংস্থান বলেছিল, কিন্তু আমি বারবারই একটা কথা তোমাদের আপডেট দিয়েছিলাম যে দু হাজার চব্বিশে ডিসেম্বরে কোনো মতে এক্সাম কিন্তু পসিবল নয়। কারণ কি? কারণ একটা ওবিসি কেসটা যতদিন না মিটছে, পিআরবি থেকে সরাসরি জানানো হয়, আমরা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম, সে ডেপুটেশনের পরেও কিন্তু বারবারই জানানো হয় যতদিন না ওবিসি কেস মিটছে, কারণ ওবিসি কেসটা একটা ম্যাটার বটে, সেই ওবিসি কেস না মিটলে তোমাদের কিন্তু কোনো রকম কোনো এক্সাম কন্ডাক্ট করা পসিবল নয়। পিআরবি তরফ থেকে এটা কিন্তু সোজাসুজি কিন্তু জানানো হয়। অনেকে কিন্তু আপডেট পেয়েছিল বা অনেকে পাওনি, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেখবে আমি এখনও কমেন্ট বক্সে আমি বা স্ল্যাশ করে দিচ্ছি টেলিগ্রামে, তোমরা যারা যুক্ত আছো দেখে নেবে, যারা যুক্ত নাও তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। আমি এখন রিসেন্ট টাইপে আমি তোমাদের স্ল্যাশ করছি, তোমরা কিন্তু ওই ব্যাপারটা দেখে নিও, ঠিক আছে। আমি তো চাইছি তোমরা ব্যাপারটা দেখো, তাহলে তোমাদের সেটা বুঝতে বা ব্যাপারটা বুঝতে কিন্তু তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। এবার আসি যে তোমাদের ডিসেম্বরে তো কেপি এক্সাম হবে না, এটা কিন্তু তোমাদের প্রথমেই জানিয়েছিলাম। এবারে কবে নাগাদ এক্সাম হতে পারে, দেখো ডাব্লিউপি কেপি যেটা আপডেট দু হাজার চব্বিশে তোমাদের প্রথম দিকে ফর্ম ফিল আপ হয়েছিল, প্রায় আট থেকে ন মাস হতে গেল, কিন্তু এক্সামের কোনো রকম কোনো আপডেট নেই। কেন? ডিউ টু OBC case, ঠিক আছে। OBC case না মিটলে কোনো এক্সাম হবে না, এটা স্পষ্টতই কিন্তু বলা হয়েছে। সব জায়গায় ডেপুটেশন আমরা দিতে গেছিলাম, তার ভিডিও তোমরা দেখেছো, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে কেপি এক্সাম তাহলে কবে হবে, এটা নিয়ে কিন্তু সবাইকার মধ্যে একটা কনফিউশন বা দুশ্চিন্তার মধ্যে দিয়ে আছে, অনেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছে বা প্রিপারেশন থেকে অনেকে দূরে সরে যাচ্ছে। একটা কথা বলবো, এক্সাম কিন্তু তোমাদের হবেই, এটা কিন্তু মাথায় রেখো। এক্সাম কবে হবে এই চিন্তাটা কিন্তু এখন মাথা থেকে তুলে দাও। এখন তোমার যেটা কাজ সেটা হলো, যেটা তোমার উইক পয়েন্ট, ধরো তুমি ম্যাথ ভালো পারো না বা ইংলিশটা তোমার প্রবলেম আছে, ঠিক আছে, ডাব্লিউপি যারা দিবে, ঠিক আছে, তো এখন এটাই সুযোগ, তুমি কিন্তু সেই যে উইক পয়েন্টগুলো সেটা কিন্তু তুমি স্ট্রং করো। কারণ যখন তুমি এই বিষয়গুলো তোমার ছোটো ছোটো ভুলগুলোকে তুমি রেকটিফাই করে দিবে, তখন দেখবে তুমি আর সাত পাঁচ জনের থেকে অনেকটা উপরে থাকবে। কীরকম? ধরো আর একদল গ্রুপ যারা সাত থেকে আট জন, ধরো আমি সাপোজ বলছি এক্সাম্পল হিসাবে, তারা কিন্তু দুশ্চিন্তা আছে এক্সাম কবে হবে বা নানা রকম চিন্তা বা ডিমোটিভেট হয়ে এক্সামের প্রিপারেশনই ছেড়ে দিয়েছে। এমন দেখা গেছে অনেকে কিন্তু ডিমোটিভেট হয়ে আমাকে টেলিগ্রাম চ্যানেলে গতকালই কমেন্ট করেছে, দাদা ডিমোটিভেট হয়েছে, এখন আর কিন্তু পুজোর পর থেকে সেভাবে পড়াশোনা হয়নি। তো হ্যাঁ, এই ব্যাপারটা আমি তোমাদের সাপোর্ট করি যে একটা প্রসেস, রিক্রুটমেন্ট প্রসেস থমকে গেলে, কারণ আমিও নিজে সাফারিং ফেজের মধ্যে ছিলাম, তো তোমাদের কিন্তু আমি জানি ব্যাপারটা অ্যাজ এ স্টুডেন্ট লাইফ আমি জানি ব্যাপারটা তোমাদের সাথে রিলেট করতে পারি। কিন্তু দেখো এটা তো আমাদের কোনো কিছু করার নেই, যেহেতু এটা একটা ওবিসি স্টেট কেস, রাজ্যের স্টেটের একটা ওবিসি ম্যাটার, তো এটা যতদিনে মিটছে কি করে এক্সাম হবে বলো, ঠিক আছে। অ্যাপ্রক্সিমেট একটাই কথা বলতে চাই কনক্লুশন হিসাবে, যে তোমরা কিন্তু ডিমোটিভেট হও না, নিজের নিজের ভুলগুলো রেকটিফাই করো, ভালো করে মক দাও, কোনো একটা অফলাইন বা অনলাইন কোচিং সেন্টারে যুক্ত হও, তার আর তাছাড়া তোমরা কোথাও যুক্ত হতে হবে না, তুমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়েছো, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগছে না। তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট পিডিএফ, যেটা কিন্তু পেড পেড কোর্সের পেড পিডিএফ, সেটা কিন্তু ফ্রি অফ কস্ট তোমাদের প্রোভাইড করা হবে। একদম ইতিমধ্যে এক হাজার জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে একদিনে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পারো, ওখানে কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আপডেট কিন্তু প্রোভাইড করেছে রিগার্ডিং তোমাদের ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ডাব্লিউপি এবং অন্যান্য স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট যে সমস্ত এক্সামগুলো হয়, সমস্ত রিলেটেড ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে। স্পেশালি ম্যাথ এবং ইংলিশ এবং অন্যান্য ডেসক্রিপটিভ এগুলোর উপর কিন্তু একটু বেশি ফোকাস বা জোর দেওয়া হচ্ছে, তোমরা চাইলে কিন্তু চেক আউট করে নিয়ে জয়েন হয়ে যেতে পারো তোমাদের নিজস্ব মতামত। তো কথা একটাই, দু হাজার পঁচিশে অবভিয়াসলি তোমাদের এক্সাম হবে, এই নিয়ে কিন্তু কোনো রকম কোনো ডিমোটিভেট হওয়ার কোনো, দু হাজার পঁচিশে অবভিয়াসলি তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। তোমাদের মোটামুটি এখন তোমরা যারা বলছে যে মার্চ এপ্রিল হবে, ওটা আরও পেছবে, তোমাদের মে জুন মাস নাগাদও কিন্তু চলে যেতে পারে, যেটা আমার মনে হচ্ছে। কারণ এটা দেখলাম, সে দেখার চাক্ষুষে বা নিজস্ব প্রমাণ থেকেই বলছি, মে জুন মাসে চলে যাবে। তবে জয়েনিং তাহলে কত হবে? জয়েনিং মোটামুটি দু হাজার ছাব্বিশের মাঝামাঝি দিকে তোমাদের চলে যাবে। তবে ডাব্লিউপি এক্সামের আগে কেপি এক্সাম আগে হবে, এবং ডাব্লিউপি যেহেতু একটা এক্সাম, এই এক্সাম যদি নিতে শুরু করে এর রিক্রুটমেন্ট প্রসেস মানে সবার ফার্স্ট হবে, তোমরা মিলিয়ে নিও। যতবার ডাব্লিউপি এক্সাম হয়েছে তার থেকে সব থেকে রিক্রুটমেন্ট প্রসেস যদি আগে হয় তোমার, তাহলে এই রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু অতি জলদির সাথে হবে, ঠিক আছে, তোমরা কিন্তু মিলিয়ে নিও। আর হ্যাঁ, প্লিজ কেউ ডিমোটিভেট হও না, নিজে নিজের পড়াশোনা চালিয়ে যেও।
আর তোমাদের পাশে আমি আছি, ছিলাম, থাকবো, ঠিক আছে? Wish you all the best. তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। এক্সাম ডেট এখনও প্রকাশিত হয়নি। দেখো, আমি একটা বলতে পারি, বাট সেরকম না বলাই ভালো। আর যা দেখছি তাতে তোমাদের কিন্তু কোনোরকম কোনো মানে আগের থেকে প্রেডিকশন করাটাই ফালতু, কারণ ব্যাপারটা হচ্ছে পুরোপুরি উল্টো দিকে যাচ্ছে। তো এক্সাম ডেট অফিসিয়ালভাবে কোনো কিছু এলে সবার আগে এই চ্যানেল প্রোভাইড করে দেবো। তো wish all the best, preparation নিতে থাকো। এখন এই সময়টা প্রত্যেকেরই খারাপ যাচ্ছে, এই সময়টা একটু ধৈর্য ধরে কাটিয়ে দিও, ভালো সময় সবারই আসবে। Thank you very much watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে।